আনোয়ার ভাই, এটা কিন্তু এক কবরস্থানে যাবে, এটা হচ্ছে শিবপুর। তো ঠিক আছে, নিয়ে যান, আপনি কাজ করতে থাকেন, আমি আসতেছি। হ্যাঁ, চলে যান। দেশ খুব সুন্দর করে বোরিংটা যেন হয়। হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ করে চলে যান, এখন আয়রন মুক্ত যেন হয় ইনশাল্লাহ। যান,
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে পান যাতে।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী। অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাই।
হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
এখানে আসার আগে সকালবেলা ওই যে মাসিক টাকা দিলাম, বেশ কিছু অসহায় পরিবার থেকে আসছিল, তাদের মাসিক টাকা দেওয়ার পরে আমাদের স্থানীয় কবরস্থানে গেছিলাম, ওখানে মাটি ফেলাচ্ছে, তো ওইখানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি।
থাকা লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই যে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কবরস্থান, কবরস্থান সংলগ্ন হাফিজে মাদ্রাসা, এগুলার সাথে বেশি থাকার চেষ্টা করি, কারণ এটা তো আসল ঠিকানা।
অবশ্যই ভাই,
তো আপনাদের এখানে একটা সাবমার্সেল পানির ব্যবস্থা দরকার ছিল, শেষের দিক বোধহয় না?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শেষের দিকে পাইপ আপনি দিলেন ভাই, আমরা খুব খুশি।
আচ্ছা, জি জি, আসেন। কি অবস্থা, আর কত দূর? আর 5 মিনিট লাগবে। আচ্ছা, এই হচ্ছে কবরস্থান, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী একটি গ্রাম শিবপুর কবরস্থান। এখানে বোধহয় ঈদ মাঠ না মনিল ভাই?
হ্যাঁ ভাই, এটা ঈদগাহ মাঠ। হ্যাঁ, এখানে নামাজ হয়।
এইখানে নামাজ হয় না? মোটামুটি কতটুকু জায়গা আছে কবরস্থানে?
103-5 এর মধ্যে আর কি, 3 বিঘা।
অর্থাৎ 3 বিঘার মতো।
হ্যাঁ,
আসলে আগে যেমন কবরস্থানে শিয়ালের বসবাস ছিল বেশি, এখন কিন্তু নাই, অনেকটাই কমে গেছে। তার মানে মানুষ এখন অনেকটাই সচেতন হয়েছে, যেখানে আমরা অনন্তকাল থাকবো সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। এখন বিভিন্ন কবরস্থান এখন দেখি আগের মতো সেই ছন নাই, ঝোপঝাড় নাই, আগের মতো সেই শিয়াল মামাদের বসবাস নাই।
বসবাস নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু কবরস্থানে আসলে আমাদের গা একটা ঝিমঝিম করতো, ভয়
ভয় পাইছি।
ভয় করতো।
লাগতো, কিন্তু সেটা অনেকটাই কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা যেটা এটা করবেন, যে এটা নিজ উদ্যোগেই করতে হয়, সেটা হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাস্তার পাশ দিয়ে কিছু পাতাবাহার গাছ লাগাবেন, আসলে যেন ভয়টা না থাকে, ভয়টা না থাকে।
হ্যাঁ হ্যাঁ, মনটা জুড়ায় যায়। হ্যাঁ
মাঝখানে একটু পাকা করবেন,
আমাদের লাইটিং বাউন্ডারিটা কাজ চলমান, চলতেছে।
না লাইটটা দরকার। আর এইগুলো নিজে নয়, একদিন একটা ডেট করবেন, ডেট করে
হ্যাঁ, এটা গ্রামবাসীর
হ্যাঁ, গ্রাম
হ্যাঁ হ্যাঁ গ্রামবাসীদের ঘোষণা দিবেন যে অমুক তারিখে আমরা সবাই মিলে কবরস্থানে যাব,
উদ্যোগেই পরিষ্কার করি ভাই।
পরিষ্কার করবো।
এবং প্রত্যেককে একটা করে কাঁচি, একটা করে পাঁচুন বা একটা কোদাল নিয়ে আসবেন।
হ্যাঁ, যার যা আছে
একদিনে যে সকালবেলা এসে ফজর নামাজ পড়ে মসজিদ থেকে নিয়ে আসবেন, আমি ফর্মুলা দিয়ে দিলাম,
হ্যাঁ জি
2 ঘন্টা
দেখবেন যে একের পরিচ্ছন্ন হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আবার একদিন ঘোষণা দিবেন যে আমরা বাগান করব, কিছু পাতাবাহারের ডাল সংগ্রহ করা লাগবে, এটা দিয়ে দিবেন।
হুম, গাছ লাগাবো।
দেখবেন যে ওই দিন 3 মান্থ, 3 মাসের মধ্যে কবরস্থানের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। এরপরে বাউন্ডারি এক পাশটায় আছে, ওই পাশটায় নাই, তাই না?
অবশ্য কাজ করতেছে, কাজ চলতেছে।
হ্যাঁ, ওই পাশটায় কাজ হচ্ছে। একটা সময় দেখবেন যে এখানে খুব ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, ওই পাশটা বোধহয় হয়ে গেছে, দেখি।
গ্রামবাসী তো অজু করেই আসে, চড়ার থেকে মাঠের থেকে কিছু লোক আসে, জানা যায় আসে যায়, অজু না থাকে তো
কিছু ইমার্জেন্সি লোক আসে, দেখা যায় যে মাঠের মধ্যে থাকে, একটা জানাজা শরিক হবে।
হুম
শরীর হওয়া কষ্ট হয়।
এখন দেখা যায় ওজুর জন্য পানির সংকলন ছিল এক সময়, এখন তো এটা করে দিলেন।
হুম হুম
এখন জানি এসে একটু বসে এসে ওজুটা স্বাচ্ছন্দ্য মতো করতে পারে।
হ্যাঁ, একটু সান্ত্বনা
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয়টা?
12 থেকে 14টা ইয়ে আছে আর কি।
12টা সিটের একটা পাইপ আছে আমাদের, এই পাশে 6টা, এই পাশে 6টা, 12টা, 6টা 6টা, মানে এই পাশে 6টা, এই পাশে 6টা, মধ্যে পাইপ।
12টা, মানে 6টা 6টা।
একটা ড্রেন হবে, দুই সাইডে বসার জায়গা।
হ্যাঁ, মানে অজুখানার মতোই ধরেন 6টা আছে, তাহলে 8 ফিট, হ্যাঁ 6টা 12 ফিট লম্বা হবে, তাহলে 12 ফিট, 12 ফিট
হুম, আচ্ছা, এটা আপনারা এক কাজ করেন তাহলে, মোটামুটি কাজ করেন, কয় টাকা খরচ হয় এটা আপনি জানেন না?
ব্যাগ জানা দিয়ে ব্যবস্থা
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, আমি এইখানে কাজটা দেখে কত খরচ হয়েছে একেবারে দিয়ে যাবো না,
ঠিক আছে,
ইনশাআল্লাহ।
আগে খরচটা করেন,
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি তো জানি কয় টাকা লাগবে, এটা সীমিত অর্থের মধ্যে এটা করেন যাতে আমি এসে টাকাটা দিয়ে দিতে পারি।
না ঠিক আছে, হ্যাঁ বেশি দরকার নেই,
এখন আমরা পানি দেখবো। এই আনোয়ার ভাই, আনোয়ার ভাই, এই এদিকে আসেন, পানি গোলা বাড়ায় কে?
মোটামুটি নিজের ভালোই বাড়িতে
8 ঘন্টা, 8 ঘন্টা তা বলো।
না না, 8 ঘন্টা বাড়া।
আচ্ছা ঠিক আছে, প্রথমে একটু ঘোলা পানি বেরোবে, এরপরে ধীরে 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 একবার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, 10 মিনিট 15 মিনিট তাহলে পরে ক্লিয়ার।
তাই পানির তো অভাব হবে না, শীত গ্রীষ্ম বর্ষা।
না না না, কোনোদিন অভাব নাই। সুইচ এই বরাবরই বাড়াবে, আর তাহলে কম বলে বাড়বে না।
কমবেও না বাড়বেও না, প্রচুর পানি হবে, ঠিক আছে তো?
ঠিক আছে, আর একটু কম আছে ভাই, মানে আছে
আয়রন আর হালকা একটু আয়রন না থাকলে পানি আবার টেস্ট হয় না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, চমৎকার আরেকটি কাজ হলো। দর্শক দেখতে পাচ্ছেন এটা কবরস্থান। কবরস্থান মানে আমাদের শেষ ঠিকানা। যে যেখানেই থাকি না কেন একটা সময় এই কবরস্থানে আসতেই হবে, মাটির নিচে যেতেই হবে, কোনো মাপ নেই, যদি নসিব ভালো থাকে। আর যদি নসিব খারাপ থাকে, কোথায় মরে লাশ কোথায় কি হবে এটা একমাত্র উপর আল্লাহ জানে। আমরা সবসময় দোয়া করি, দোয়া করব যে মহান পাক রাব্বুল আলামিন যেন আমাদের নিজ নিজ এলাকার কবরস্থানে শায়িত করার সেই সুযোগটা দেন। আচ্ছা, এখানে আছে অত্র এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি এবং আমার প্রিয় এক ভাই মইনুল হোসাইন, আমাদের সাংবাদিক ভাই, আমার এক ছোট ভাই, আমার খুব পছন্দের মানুষ। কয়দিন আগে তিনি আমাকে বললেন যে ভাই আমাদের কবরস্থানে ওইখানে একটা পানির ব্যবস্থা দরকার। যখন একটা মৃতদেহ কবরস্থ করা হয় ঠিক তখনই একটু পানির প্রয়োজন হয়, কারণ আচমকাই যেহেতু গ্রাম এলাকা, বিভিন্ন এলাকায় যে পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক শ্রমিক কাজ করে, আচমকাই এসে হয়তো নামাজের শরিক হবে, অজুর পানি দরকার। আবার কবরস্থ করে যাওয়ার পরে হাত মুখটা একটু পরিষ্কার করে দিতে হয়, যে কারণে পানির দরকার আছেই। তো আমি দেখলাম যে একটা পাম্প আছে আমার, এটা হচ্ছে আমাদের শামিমা আপা ইউএসএ থেকে দেয়া। তো শামিমা আপা, আপনাকে বলেছিলাম একটা মসজিদের পাম্প ট্যাঙ্কি লাগবে, তো কয়টা দিন বিলম্ব হওয়ার কারণে আপনার যেটা আসার পরে আমি যোগাযোগ করলাম, বললো যে কদিন আগে আরেক ভদ্রলোক এটা ডোনেট করেছেন। তো যাই হোক, ওর চেয়েও কোনো অংশ কম না, যেখানে সর্বশেষ ঠিকানা সেইখানে আপনার এই যে মোটরটি এবং ট্যাঙ্কি হস্তান্তর করলাম। এলাকাবাসীর মানুষ অনেক খুশি হয়েছে, আপনার জন্য দোয়া করবে এখন। আর এইখানে ওনাদের আরেকটা চাহিদা যেটা, সেটা হয়তো কয়েকটা ট্যাপ আর একটু বসার ব্যবস্থা, অর্থাৎ নতুন মানুষ যখন আসবে কবরস্থ করার জন্য অজু করার একটা দরকার হয়, পানির ব্যবস্থা তো হলোই, ট্যাঙ্কিও হলো, এখন একটু অজুর একটু ব্যবস্থা হলে একটু ভালো হয় আর কি। আচ্ছা দেখা যাক, আল্লাহর কোনো পেয়ারা বান্দা যদি নজর পড়ে এই ভিডিওটি অবশ্যই হয়ে যাবে, টেনশন করেন না। তাহলে এখন আমরা দোয়া করে দেব সেই শামিমা আপার জন্য, মহান পাক রাব্বুল আলামিন যেন এই ভালো কাজের ওসিলায় দুনিয়াতে এবং আখেরাতে তাকে ভালো রাখেন। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আয় রুজিতে বরকত দেন, এই ধরনের ভালো ভালো কাজ যেন প্রতিনিয়ত করতেই থাকে, করতেই থাকে।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন,
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহ তুমি তাকে দেখো মাবুদ মওলা, আমরা শিবপুর কবরস্থানে আল্লাহ আমাদের বড় ভাই মানিক ভাইয়ের সহযোগিতায় আল্লাহ একটা সাবমার্সিবল স্থাপন করতে পেরেছি। আল্লাহ এখানে অনেক মুসল্লিদ্বয় অজুর ব্যবস্থা করবে, অজু করবে, আল্লাহ জানাজায় শরিক হবে, ঈদগাহ মাঠের নামাজে শরিক হবে। আল্লাহ সেই সাবমার্সিবলের জন্য সর্ব সহযোগিতা করেছে সেই ইউএস থেকে শামীমা আফা। আল্লাহ তুমি ওই শামীমা আফার এই সাবমার্সিবলকে কবুল করে আল্লাহ তার দুনিয়াবী জীবনকে কবুল আর মঞ্জুর করো।
আমিন
আল্লাহ তার যদি কোনো শারীরিক সমস্যা থাকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ যদি শারীরিক সমস্যা না থেকে থাকে আল্লাহ কোনো বালা মুসিবত থেকে আল্লাহ তাকে তুমি হেফাজত করো। আল্লাহ যদি এই দুনিয়া থেকে যদি চলে যায় আল্লাহ তুমি এই সাবমার্সিবলের পানির ওসিলা করে আল্লাহ তুমি মৃত্যুর পরে তাকে ওই হাউজে কাউসারের পানি পান করায়ও।
আমিন।
আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন করিতেছি মাবুদ মাওলা, আমাদের মধ্যে অনেক আপন আপন পিতামাতা আত্মীয় স্বজন কবরে গেছে। আল্লাহ সেই কবরবাসীকে পাশে নিয়ে আমরা হাত তুলে আমিন আমিন করিতেছি। আল্লাহ তুমি আজকে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি পরিশেষে আমরা দোয়া জানাই এবং আবেদন জানাই, আমাদের এই মানিক ভাই অনেক কিছু আমাদের মাঝে সহযোগিতা করে, আল্লাহ যে ওসিলায় উনি আমাদের সহযোগিতা করে আগামীতে যেন আরো ভালো ভালো কিছু আমাদের এই অঞ্চলে সহযোগিতা করতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ মানিক ভাইয়ের শরীর স্বাস্থ্যকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ মৃত্যুর সময় আমাদের প্রত্যেকের মুখে ওই নবীর কালেমা মুখে জারি করে দিও মাবুদ মাওলা। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।